জয় মা কালী।
তোমাকে এর জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
টাকা টাকা টাকা, কিরম মানি মাইন্ডেড মানুষ আপনি। টাকা যদি এতই ভালোবাসেন তাহলে টাকার সাথে বিয়ে কেন করে নিচ্ছেন না?
বাজে কথা বন্ধ করো।
এই নিন আপনার টাকা।
হ্যাঁ ছোট মামা, মলের জন্য আরেকটা জমিও পেয়ে গেছি।
বাবা বাবা বাবা, আমি বেরোচ্ছি। আর দর্জিকে দেওয়ার জন্য আমি তোমার কুর্তা নিয়ে নিয়েছি। এমনিতেও যদি তোমার কুর্তা নাও থাকতো আমি ওকে তোমার কুর্তা নিয়ে একটা জোক শুনিয়ে দিতাম, কিন্তু তোমার কুর্তাও তো আদর্শনীয়। ও হ্যালো, পড়াশোনা করো বুঝলে, ঘুমানোর সময় নেই। ফেরার সময় আমি সবজি নিয়ে আসবো। তুমি জানো বাবা, সবজি আজকাল এত পুরনো দিচ্ছে, ইচ্ছে করে তাকেই আদর্শনীয় বলি। কুমড়োগুলো এমন দিচ্ছে, ইচ্ছে করে রান্না করার আগে তারই আশীর্বাদ নিয়ে নি। গুনগুন, এইবার যদি ফার্স্ট না হও তো প্রত্যেক রবিবারের জিলিপি ক্যান্সেল।
আমি ফার্স্ট হব।
ভেরি গুড, মন দিয়ে পড়াশোনা করো। দাদা, পুজোর চাঁদা তো আমরা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ ছোট মামা, মলের জন্য আরেকটা জমিও পেয়ে গেছি।
হয়ে যাবে ভাগ্নি।
গুড মর্নিং দাদা। গুড মর্নিং ঠাকুমা।
Good morning.
দাদার আসল লাইফ পার্টনার তো এসে গেছে। প্রতীক।
হ্যাঁ দাদা।
একটা কথা বল, ধর দাদার বিয়ে হয়ে যাওয়ার পরে তোর তো মন ভেঙে যাবে তাই না? হায়, আমার স্যার অন্যের হয়ে গেল।
কি অশ্বিনদা, তুমিও না সারাক্ষণ মজা করো শুধু।
মজা করছিলাম।
হ্যাঁ স্যার।
অফিস কেমন চলছে?
একদম বিজি স্যার, একটা কেস শেষ হতেই আরেকটা, আরেকটা শেষ হতে আরেকটা, আরেকটা শেষ হতে আরেকটা।
ব্যাস ব্যাস ব্যাস।
মানে বলছিলাম যে অর্জুন স্যার খুব ডিমান্ডে আছে না এখন, সেই জন্য। অর্জুন স্যার সকালেই আজকে ফোন করেছিলেন যে উনি সোজা বাড়ি থেকে কোর্টে যাবেন, সেই জন্য আমি বাড়িতেই চলে এসেছি।
প্রতীক।
হ্যাঁ ঠাকুমা।
বাবা, তোমার স্যালারি কত?
হ্যাঁ মা, যতই হোক একটু কম করো, খুব কথা বলে।
বলো না।
খুব বেশি নয়, ওই ডাল রুটি খেয়ে সংসার চলে যায়।
ওহো, তাহলে আর কি কমাবে মা? কিন্তু যদি নাই কমাবে তাহলে জানতে চাইছো কেন?
3 গুণ বাড়ানোর জন্য।
হ্যাঁ।
বোড়ে থেকে রাজা হতে চাইছি, কিন্তু বোড়ে হয়েই থেকে যাচ্ছি।
ভেবে দেখো, আমার সাথে ডিল করছো, পূর্ণ করতে হবে।
ঠাকুমা, আপনি একদম চিন্তা করবেন না। প্রতীক যতক্ষণ না পিকে পৌঁছচ্ছে হার মানে না। আপনি যা বলবেন আমি এইভাবে করে দেবো, এইভাবে।
তুমি অর্জুনের সঙ্গে সব সময় থাকো।
থাকি তো।
ওর পছন্দ অপছন্দ সব জানো।
সব জানি।
তাই এখন তোমাকে ওর জন্য মেয়ে খুঁজতে হবে, যাকে ও না বলতে পারবে না।
কোথায় যাচ্ছেন আপনারা? আরে ভিতরে কোথায় যাচ্ছেন? আরে দাদা, কারা আপনারা? ভিতরে এলেন কেন? কি চান আপনারা?
কি হয়েছে মিছরি? কে এরা?
আরে দেখ না কিরকম জোর করে ঢুকে এসেছে ঘরে। কি চাই আপনার?
জমি।
জমি? কোন জমি?
এই আশ্রমের জমিটা আমাদের ম্যাডাম কিনতে চেয়েছেন।
তোমাদের ম্যাডামকে গিয়ে বলো যে এই জমি বিক্রির নয়, কারণ আমাদের আশ্রম বিক্রির জিনিস নয়।
দেখুন, আপনি যত টাকা চাইবেন তার থেকে দ্বিগুণ পাবেন।
ঠাকুমা, খুঁজে তো দেব, কিন্তু স্যার মেয়েদের পিছনে থাকেন কোথায়? সারাক্ষণ ক্লায়েন্টের পেছনে ঘুরে বেড়াচ্ছেন, আর বাকি রইলাম আমরা, আমাদের বকছেন।
3 গুণ স্যালারি চাই তো।
কল্পনা।
হ্যাঁ মা।
গিয়ে আমার পার্সটা নিয়ে এসো।
হ্যাঁ অবশ্যই।
আমার জন্য জল
নিয়ে আসছি। এই নাও জল।
আমার জন্য?
শুধু তোমার জন্য, কিন্তু কাজটা যেন হয়। যদি আমার নাতির বিয়ে না হয়
তো?
আর কিছুই না, জাস্ট তোর সারা শরীরে ব্যান্ডেজ জড়ানো থাকে।
আরে মা, এই কাজ তো আমরাও করতে পারি না?
কেমন কাজ? আপনি প্রতীককে বলে দিন, হয়ে যাবে। Yes, bye. Good morning.
Good morning.
যাওয়া যাক।
কোথায়? ও কোর্ট, কেসের শুনানি আছে। আচ্ছা ঠিক আছে, চলুন স্যার। কিন্তু যাওয়ার আগে আপনি টাইটা চেঞ্জ করে নিন, আপনাকে স্মার্ট লাগছে না। না মানে আমি সেটা বলছি না, আপনি স্মার্ট লাগছেন, কিন্তু এই টাইটা বদলে নিলে আরো স্মার্ট লাগবে।
তুমি নিজের মুখটা পাল্টে ফেলতে পারো তো, সেটাই ভালো হবে।
ওয়াও বাবা, বেঁচে দাও। কতদিন আমরা এই কুড়ে ঘরটার মধ্যে থাকবো?
প্রিয়া, আমি কথা বলছি তো, তুই ভেতরে যা।
হ্যাঁ, যাতে তুমি লেকচার দিয়ে ওদেরকে এখান থেকে সরাতে পারো।
বাবা, তোমার লেকচার দিয়ে এই পৃথিবীটা চলে না, টাকা দিয়ে চলে।
এই মেয়েটার যদি আঙুলও কেটে যায় না, তাহলে রক্তের বদলে লালসা পড়বে। কি করবে এত টাকা নিয়ে তুমি? ঈশ্বর তো সবকিছুই দিয়েছে।
ঈশ্বরের দেওয়া নয়, নিজের দেওয়া সবকিছু চাই। নিজের মেকআপ, নিজের গাড়ি, নিজের বাড়ি, সবকিছু।
আর একটা নতুন বুদ্ধিও, সেটা যেন এই বোকা বুদ্ধির মতো না হয়। আর তোমরা সবাই শুনে রাখো, একটা নতুন কান লাগিয়ে নাও, সেটা যাতে ঠিকভাবে কাজ করে। বাবা বলল তো যে জমি বিক্রি করা হবে না, মানে বিক্রি করা হবে না।
আপনি শুনতে পাননি? বেরিয়ে যান এখান থেকে। এই ছুরিটা নিজের পকেটে রাখুন। সন্ধেবেলা আমি সবজি নিয়ে আসবো, তখন সবজি কাটতে চলে আসবেন।
ভালো মজা করতে পারেন। এই বাচ্চা মেয়েটার গলা কাট।
এই ছাড়ো ওকে, ছাড়ো, বাচ্চার যেন কিছু না হয়।
মা, তাহলে আমি বেরোচ্ছি।
আরে টিফিনটা তো প্যাক করতে দে।
না না, টিফিনের কি দরকার? আজ আমার মা খুব ভালোবেসে স্যারের জন্য রান্না করেছেন, খাবেন তো স্যার? প্লিজ।
যাওয়া যাক।
চলুন। Bye ma'am.
By.
প্রণাম ঠাকুমা।
প্রতীক।
আসছি স্যার, আসছি আসছি।
বাপ রে বাপ রে বাপ, সব গেল মনে হচ্ছে।
কি আবার গেল?
আরে না দাদা, ওই যে আমার সমস্ত বোড়েগুলো আর ঘোড়াও তো চলে যাচ্ছে।
শুধু ঘোড়া আর হাতি নয়, বাদশাও চলে গেছে।
একদিন আমি কিন্তু আপনাকে ঠিক হারাবো, দেখে নেবেন।
মা, আপনার প্রিয় নাতি টায়ের ব্যাপারেই প্রতীকের কথা শুনলো না, মেয়ের ব্যাপারে কথা শুনবে না কি ও?
আমাকে তো সব রকম চেষ্টা করতে হবে। আমার চোখ তো অনুকে খুঁজে পায়নি, হয়তো অন্য কারুর নজর অনুর মতো কাউকে খুঁজে পাবে।
এই চল তো এখান থেকে। আরে
এই আশ্রম আমাদের পরিবার, আমাদের বাড়ি। আমার বাড়ির কাউকে স্পর্শ করলেও না তো মা কালীর দিব্যি এখান থেকে আস্ত ফিরতে পারবে না।
দেখুন ভাই, ছুরিটা বাচ্চার গলা থেকে সরিয়ে নিন, লেগে যাবে ওর। আমি তো কথা বলছি।
কেসের ডিটেলসগুলো আমাকে দাও।
স্যার, আমরা কোর্টের রাস্তায় রয়েছি আর আপনি এখন আপনার আর্গুমেন্ট তৈরি করেননি।
কোর্টে পৌঁছতে 15 মিনিট লাগবে। আমার আর্গুমেন্ট প্রিপারেশন 10 মিনিটে হয়ে যাবে।
স্যার, বাকি 5 মিনিটে আপনাকে একটা কথা বলি প্লিজ স্যার।
বলো।
স্যার, আপনি না অন্যদের ডিভোর্স করিয়ে করিয়ে একদম ওই ধরনের হয়ে গেছেন।
কেমন ধরনের?
ওরা টোস্ট, কালো কফি আর করলার মতন স্যার। না না না, এখনো হননি, কিন্তু হতে পারেন স্যার। স্যার, আমার মনে হয় যে আপনার লাইফে একটা মেয়ের থাকা খুব দরকার স্যার। না মানে লাইফ পার্টনার স্যার, যে আপনার ভেতরে সফট মানুষটাকে বাইরে বের করে আনবে, তাই না স্যার?
ছোটবেলায় ভগবান আমাদের পরিবার কেড়ে নিয়েছেন, আমাদের মা বাবা সবাইকে কেড়ে নিয়েছেন। ভগবানের সাথে তো যুদ্ধ করতে পারিনি, কিন্তু আমরা তোমাদের সঙ্গে লড়ব আর জিতব। এই বাড়ি আর বাবা আমাদের পৃথিবী। এই বাড়িটা শুধু ইট দিয়ে তৈরি নয়, ছোটবেলার স্মৃতি দিয়ে তৈরি। আমি এই বাড়িকে এত ভালোভাবে চিনি, যদি চোখ বন্ধ করেও হাঁটি না, তবুও কোথাও হোঁচট খাবো না। আমরা আপনাকে এই আশ্রম কেড়ে নিতে দেব না।
কেড়ে নিচ্ছি না, সঠিক মূল্য দিচ্ছি। এই পুরো আশ্রমের দাম দিচ্ছি আমরা।
দাম জমির মাপা হয়, মন্দিরের নয়। আর এই আশ্রম আমাদের মতো অনাথদের জন্য আশার আলো। শুধু ছাদ আর দেওয়াল হলে তো তখন ভেবে দেখতাম, কিন্তু এই আশ্রম এখানকার সমস্ত বাচ্চাদের ভবিষ্যৎ। আর পৃথিবীর কোনো পরিবারই নিজের সন্তানের ভবিষ্যৎ বিক্রি করে না।
এই লুজারের জন্য না আমি সারা জীবন পিছনেই পড়ে থাকবো।
কে আটকাবে আমায় এখানে?
কমন সেন্স বিক্রি করে এই গুন্ডা বসেছেন নাকি? আরে বাড়িতে বিপদ হলে তো বাড়ির লোকই সামলাবে, তাই না? জয় মা কালী।